এই মুহূর্তে সব থেকে বড় খবর, বীরনগরে খুন। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, সন্দেহের জেরে স্ত্রীকে কুপিয়ে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বীরনগর পালিতপাড়ার 13 নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, বীরনগর পালিতপাড়া 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বেবি সাহা গত 20 বছর আগে কৃষ্ণনগরের বাসিন্দা প্রাণকৃষ্ণ সাহার সাথে বিবাহ হয়। বর্তমানে বীরনগর লাইব্রেরি পাড়া এলাকায় একটি বাড়ি ভাড়া করে থাকতেন তারা। দীর্ঘ সময় দাম্পত্য জীবন ভালোভাবে কেটে গেলেও বেশ কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে চলছিল অশান্তি। গতকাল রাতে অশান্তি জেরে বেবি সাহা তার বাপের বাড়িতে চলে আসেন। আর তারপরেই আজ সকালবেলা প্রাণকৃষ্ণ সাহা ওরফে ভোলা সাহা স্ত্রীকে নিতে শ্বশুর বাড়িতে আসলে ঘটনায় স্বামী স্ত্রীর মধ্যে বচসা সৃষ্টি হয়। আর তারপরেই ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে এলোপাতাড়ি কোপ দেয় স্বামী ভোলা সাহা। ঘটনায় বেবি সাহার মা ছুটে আসলে চিৎকার চেঁচামেচিতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় স্বামী। তড়িঘড়ি করে এলাকাবাসীরা আহত অবস্থায় বেবি সাহাকে বীরনগর হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থায় তাকে রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বীরনগর পালিত এলাকায়। এই প্রসঙ্গে আনুমানিক বিকেল 3টে নাগাদ মিতার মা ও স্থানীয় বাসিন্দারা আমাদেরকে জানালেন, শোনাবো।
নমস্কার, আপনারা দেখছেন NADIA TIMENEWS, সঙ্গে আমি রাজ। এই মুহূর্তে আমরা চলে এসেছি বীরনগর পালিকপাড়া 13 নম্বর ওয়ার্ডে। এখানে ব্যাপক একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে, মর্মান্তিক ঘটনা। স্ত্রীকে কুপিয়ে খুনের অভিযোগ সরাসরি স্বামীর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বীরনগর পালিকপাড়া 13 নম্বর ওয়ার্ডে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছে, সেই ছবি আমরা আপনাকে দেখাবো। আমি ক্যামেরাম্যানকে বলবো ছবিটা এদিকে দেখতে। দেখুন সরাসরি সেই ছবি। ঠিক এই জায়গাটায় বাড়ির ভেতরে স্ত্রীকে কুপিয়ে খুন করেছে ছুরি দিয়ে স্বামী। স্ত্রীর নাম বেবি সাহা এবং স্বামীর নাম ভোলা সাহা ওরফে প্রাণকৃষ্ণ সাহা। বাড়ি বর্তমানে তারা কৃষ্ণনগরের বাসিন্দা ছিল, কিন্তু এখন বীরনগর লাইব্রেরি এলাকায় তারা ভাড়া থাকতো কিছুদিন ধরে। বাপের বাড়ি বীরনগর পালিকপাড়া 13 নম্বর ওয়ার্ডে। কালকে বেড়াতে আসছিল সন্ধ্যাবেলা, কিন্তু সকালবেলা আনুমানিক 12টা 10 নাগাদ ঘটনাটি ঘটে। স্থানীয় যারা আছে এখানকার পরিবারের লোক এবং স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি ঘটনাটি 12টা থেকে 12টা সাড়ে 12টার মধ্যে ঘটে এবং ঘটনার পরেই পলাতক স্বামী। আর ঘটনাস্থলে পুলিশ প্রশাসনকে খবর দিলে তারা আসে, ঘটনাস্থলে এসে তারা তদন্ত শুরু করে এবং স্বামীর খোঁজ চলছে। সরাসরি দেখাবো ঠিক এই সেই জায়গা যেখানে স্ত্রীকে কুপিয়ে খুন করে স্বামী। ঠিক এই জায়গাটা গতকাল রাতে স্বামী বেড়াতে আসে, স্ত্রী বেড়াতে আসে, স্বামীও আসে তার সাথে। সকালবেলা 12টা 10 নাগাদ ঘটনাটি ঘটে। ঠিক 12টা 10 নাগাদ স্বামী ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে কুপিয়ে খুন করে, এমনটাই অভিযোগ উঠে আসছে। ঘটনাস্থলে তড়িঘড়ি করে স্থানীয় এলাকাবাসীরা বীরনগর হাসপাতালে তাদেরকে নিয়ে গেলে ওখান থেকে স্থানান্তর করা হয় রানাঘাট মহকুমার হাসপাতালে। সেখান থেকে কর্তব্যরত যারা ডাক্তার ছিল তারা ঘোষণা করে দেয় যে সেখানে তিনি মারা যান। আর তারপরেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বীরনগর পালিকপাড়া 13 নম্বর ওয়ার্ডে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসে এবং এসে তদন্ত ইতিমধ্যে শুরু করে দিয়েছে। পলাতক স্বামীর খোঁজে তাহিরপুর থানার পুলিশ। সঙ্গে থাকবেন। আর পরিবারের তরফ থেকে এবং স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে আমাদের কি জানানো হলো আমরা শোনাবো, সঙ্গে থাকবেন। কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, কালকে ওরা রাত্রে অশান্তি করলো।
হ্যাঁ।
অশান্তি করে আমার বাড়িতে মেয়ে আসছে।
হ্যাঁ।
সকালে আবার জামাই আসছে।
হ্যাঁ।
জামাই এসে ওর লগে রাগারাগি করলো, কথাবার্তা বললো, বলে চলে গেছে।
হ্যাঁ।
তারপরে আবার যে কখন আসছে, আমি রান্না করছিলাম, দেখি নাই।
আচ্ছা।
আমার নাতি দুটো দেখছে, চুপচাপ কথা বন্ধ করে ও সাড়া দেয় নাই।
হ্যাঁ।
ও গবাগপ চাকু মেরেই চলে গেছে।
যখন ঘটনা ঘটেছিল আপনি কি সামনে ছিলেন?
আমি তো রান্না করি, আমার মেয়ে চিৎকার দিচ্ছে যে মা আমাকে মেরে ফেললো, মেরে ফেললো চাকু।
আচ্ছা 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 আচ্ছা। কি এসে কি দেখলেন?
হ্যাঁ, এসে দেখছি ওকে মেরে ফেলছে, মেরে ফেলে দিছে, ফেলে দিয়ে চাকু মারতেছে।
এসে কি দেখলেন?
আমি ধরতে গেছি, আমাকেও মারছে।
তো কি কারণে এরকম ঘটনা ঘটালো?
ওদের বাড়ির সবসময় অশান্তি করে, খুব অশান্তি করে, কদিন পর পরই খুব মারে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
তা বছর 30 হয়ে গেছে।
আচ্ছা, কি কি কারণে এই অশান্তি, কোনো কিছু জানতে পেরেছেন?
এইরকমই করে, খালি সন্দেহ সন্দেহ। হ্যাঁ, সন্দেহ করে খালি।
সন্দেহের কারণে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মেয়ে কার সঙ্গে কথা বলতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোন জায়গায় চলতে পারবে না, এই নিয়ে অশান্তি করে।
কি করেন আপনার জামাই?
ও চিরা কাপড়ের ব্যবসা করে।
কোথায় বাড়ি জামাই?
আর এখন ভাড়া থাকে তো, ভাড়া থাকে ভিন্নগর, ওই যে স্কুল, গাড়ি স্কুলটা মেয়েদের, ওই স্কুলের সামনে থাকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনাদের বাড়ির মধ্যেই ঘটলো ঘটনাটা, কেউ টের পায়নি?
কেউ ছিল না তো, চিৎকার তো আমি কান্দাকাটি চিৎকার করে তারপর আমার পাড়ার লোক সবাই আসছে, কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা। তখন কি পালিয়ে গেছে জামাই?
হ্যাঁ, পালিয়ে গেছে। আমিও তো, জামাইয়ের নাম ভোলা সাহা, মেয়ের নাম বেবি সাহা।
জামাইয়ের নাম কি? আপনার মেয়ের নাম? কোন জায়গাটা আপনার বাড়ি?
এই যে আমার বাড়ি, এটা পালিতপাড়া।
কোন জায়গা এটা? 13 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, 13 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার নাম কি?
আমার ছোট মেয়ে, আমার নাম অঞ্জলি সরকার।
আপনার নাম? হাসপাতালে নিয়ে গেলো, তারপর?
হাসপাতালে নিয়ে গেল। তারপরে আমরা এখানে বাড়িতেই রয়েছি। ওদের কাছে জিজ্ঞেস করলাম যে কী কী হয়েছে। ওরা ছেলে দুটো বললো, ইশারায় ইশারায় বুঝিয়ে বলছে যে উনি ছুরি নাকি নিয়ে এসেছিলো মজাই করে, ছুরি নিয়ে আসার পরে ওনাকে কোপ দিতে গেছে গলায়, তারপরে উনি ছড়াতে গিয়ে হাতে টাতে অনেক জায়গায় মানে চিহ্ন খুব দাগ লেগেছে, রক্ত বেরোচ্ছিলো, প্রচণ্ড রক্ত বেরোচ্ছিলো। ওরা দেখে ওরা সরে গেছে। তখন ওর মা ডাক দিল সবাইকে, তারপর সবাই আমরা এসেছিলাম। তখন পর হাসপাতাল থেকে খবর আসলো যে উনি মারা গেছেন।
না, হাসপাতালের সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছিল রানাঘাটে, বীরনগর।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে। না, বীরনগর থেকে রানাঘাটে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
আচ্ছা,
তখন আমরা এখান থেকে কেউ যাইনি, ওনার মেয়ে জামাইরা গেছিলো।
আচ্ছা আচ্ছা। তারপরে কি জানতে পারলেন?
তারপরে ফোন আসলো, ফোন করলাম যে কেমন আছে, তখন শুনলো যে মারা গেছে উনি।
মারা গেছে। আচ্ছা, কি মনে হচ্ছে কি কারণে এরকম হতে পারে?
এবার এমনি তো আগে এরকম অনেকবার হয়েছে, এরকম মারধর করতে এখানে চলে আসতো, আবার মারধর করতো, আবার যেত, এরকম তো অনেকবারই হয়েছে। আমার মনে হয় সন্দেহের জন্য এরকম হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
পিয়া বিশ্বাস।
আপনি কি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা Manasa builders and MMB distributor, rod ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। নাম্বার ওয়ান কোয়ালিটি, সব থেকে কম দামে কোথায় পাবেন? মা মনসা বিল্ডার্সে। চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া। আমাদের মোবাইল নাম্বার 9775566978।
নদিয়া জেলার সব থেকে জনপ্রিয় খাদ্যরসিক রেস্টুরেন্ট বীরনগর স্কাই টাচ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে নিজের প্রিয়জন ও পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে এখানে। চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি, মকটেল সহ বিভিন্ন স্বাদের একটাই ঠিকানা বীরনগর স্কাই টাচ। জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। রয়েছে হোম ডেলিভারিরও ব্যবস্থা। আমাদের ঠিকানা লাইব্রেরি পাড়া, বীরনগর, নদিয়া। Mobile number 9474652115।